হাই ফ্রেন্ড, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার। আজকে সবাই হঠাৎ করে দুপুরবেলা আমাদের খুবই বাড়ির কাছে ফলতা নদীতে স্নান করতে যাওয়ার একটা ব্লগ ছিল। তো আমরা ছিলাম পাঁচজন, আমি ছিলাম, মৃন্ময়দা ছিল, ডাক্তার রোহিতদা ছিল, ফিরদাউসদা ছিল, আর আমার একটা ভাই ছিল আশিক। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম ফলতা নদীতে দুপুরবেলা স্নান করার উদ্দেশ্যে। তো আমরা বাড়ি থেকে ভেবেই এসেছিলাম নদীতে হয়তো জোয়ার থাকবে, কারণ আগে এই সময়টা জোয়ার দিত দুপুরের সময়। তো এসে দেখলাম নদীতে ভাটা চলছে, জোয়ার নেই। তো একটা নৌকা চালায় দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বলল ভোর সাড়ে তিনটের সময় জোয়ার দিয়েছিল, আবার বৈকাল ঠিক চারটের সময় জোয়ার দেবে। তো যাই হোক, চলে এসেছিলাম। আবহাওয়াটা খুবই ভালো ছিল আর নদীর পরিবেশটাও খুব ভালো লাগছিল, ফাঁকা ছিল একদম। তবে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগছিল যে আমরা ছোটোবেলায় নদীর যে চর দেখেছিলাম, অর্থাৎ সেই চরটার মানে চার ভাগের এক ভাগ আছে, তিন ভাগ ধসে গিয়েছে, নেই। তো যাই হোক, স্নান করার উদ্দেশ্যে চলে এসেছিলাম। তো ডাক্তার প্রথম থেকেই বলছিল যে নামবে না, নামার পরিস্থিতি খারাপ, কারণ ডাক্তার প্রথম দিক থেকেই অ্যাভয়েড করে এইসব দিকগুলো। তো তার মাঝখানে আমরা মশলা মুড়ি এনেছিলাম, সবাই মিলে সেটা খেয়ে নিলাম মশলা মুড়িটা। তো মশলা মুড়ি খেতে খেতে একই আলোচনা হচ্ছিলো যে ডাক্তার বলছিলো যে এখানে নামবে কী করে। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমি সিদ্ধান্ত নিলাম যে সবার প্রথম আমিই নামবো, তারপর তোমরা নামবে, এবং আমি একদম সবার আগে রেডি হয়ে গিয়েছিলাম নামার জন্য। এবং আমাদের মশলা মুড়ি খাওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নদীতে নামার জন্য প্রস্তুত ছিলাম। আমি সবার আগে নামতে শুরু করেছিলাম। স্লিপ ছিল না, মাটিটা ছিল একদম আঠালো টাইপের এবং স্লিপ ছিল না, কিন্তু ভয় একটাই ছিল যে যদি নিচে পাথর থাকে। হ্যাঁ, সে তবুও <clears throat> doctor বারবার ওপর থেকে বলছিল যে ওখানে কাঁচ আছে, কাঁচ আছে। তো সেটার উপেক্ষা করে আমি নেমেছিলাম, কারণ আমি নামলে তবেই সবাই নামবে। তো যাই হোক, নদীতে নেমেছিলাম। নদীতে ঢেউ ছিল না অতটা, কিন্তু জল খুবই ঠান্ডা ছিল, যেটা দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, আমি তো প্রচুর এনজয় করছিলাম, প্রথম থেকে নেমেই স্নান করছিলাম। তো ডাক্তার অবশেষে নামতে শুরু করেছে আস্তে আস্তে। তো ডাক্তার নেমে গিয়েছে, তো আমি নদীতে ফুল এনজয় করছি প্রথম থেকে নেমে। তো আমাদের সাথে একটা বাচ্চা মেয়ে ছিল যে সাঁতার শিখতে এসেছিলো নদীতে, একটা টিউব নিয়ে সাঁতার শিখছিলো। তো সেদিকে ফিরদাউসদা এবং আশিক অনেকটা দূরে চলে গিয়েছিলো ওরা, তোমাদের দেখাবো সেই দূরেটা। এবং ডাক্তারকে আমি বলছিলাম আমি ওখানে যাব, কিন্তু ওদিকটাই পাথর ছিল। তো ওখান থেকে আশিক ওর ওপর থেকে একটা বল মারার চেষ্টা করেছে, মুখগুলো অতটা বোঝা যাচ্ছে না। তো আমরা আবার এই সাইডে চলে এসেছি। এখন জলের মধ্যে আমরা সবাই ছিলাম একসঙ্গে, তো ফুল এনজয় করছিলাম। মৃন্ময় দাকে নিয়ে ঠেলাঠেলি করছিলাম, মাঝখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আজকে সুন্দর দিনটা এইভাবেই চলছিল এবং নদীতে একটা সুন্দর আবহাওয়া, এবং নদীতে গেলে সবাইয়েরই ভালো লাগে, কারণ নদী মানুষের কাছে একটা অন্যরকম জিনিস, অন্যরকম অনুভূতি।
নদীতে এসে আমার তো খুব ভালো লাগছিল। যদি জোয়ার থাকতো হয়তো আরও ভালো লাগতো, কিন্তু জোয়ার ছিল না। আমরা ভাটাতেই প্রচুর এনজয় করেছি। তোমরা যদি চাও তোমরাও আমাদের ফলতা নদীতে এসে ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। Thank you.